BNP শরিয়া আইনে বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা ধর্মের বিরুদ্ধে বলবে তাদের সকল কথা সকল প্রতিষ্ঠানের ছেলেরাই মনে রাখবে, মনে রাখা হবে ইনশাআল্লাহ। ডক্টর মুরাদের কথা বলছি, লতিফ সিদ্দিকীর কথা বলছি, শেখ মুজিবের দলের লোকেরা যে বিগত 16 বছর দেশকে লুটপাট করেছে সেটার কি হবে? আজকে দেখুন BNP র অবস্থা, এত বড় দল হওয়ার পরও মানুষ BNP তে আস্থা নিতে পারছে না। কারণ কি? রাজনীতিতে আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনি যা করেন করবেন, কিন্তু আলেমদের বিরুদ্ধে আপনি কেন, ধর্মের বিরুদ্ধে আপনি কেন বলেন? 5ই আগস্টের আগের বাংলাদেশ আর 5ই আগস্টের পরের বাংলাদেশ এক নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং ইসলাম ও আলেমদের বিরুদ্ধে গেলেই তাকে অবশ্যই বাতিল গণ্য করা হবে এবং ধর্মবি/দ্বেষীদের সবকিছুই মনে রাখা হবে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে, ইভেন আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। বিশেষ করে আলমী শুরার বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির রেকর্ডিং সেটআপ অর্থাৎ ক্যামেরা সেটআপ এবং আইফোন সেটআপ এবং মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই অর্থাৎ আলমী শুরার বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী কিছু ভাইয়েরা আমাদের আখলাক টিভির ফেসবুক পেজ থেকে আমাদের কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলকে সাসপেন্ড করিয়ে দেয়। যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে আরও একটি নতুন চ্যানেল খুলে আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমাদের আখলাক টিভির ফেসবুক পেজ সহ আমাদের চ্যানেল সহ আমাদেরকে টোটালি সাপোর্ট দিয়ে আমাদেরকে আপনাদের পাশেই রাখবেন, আপনারাও আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, আপনারা দেখেছেন যে গতকাল থেকেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পেজে বিভিন্ন মিডিয়াতে খবর হচ্ছে যে ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং ফজলুর রহমানকে বহিষ্কারেরও দাবি তোলা হচ্ছে। আমরা আখলাক টিভি থেকেও পোস্ট করেছি যে ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং আমরাও ফজলুর রহমানের বহিষ্কারের দাবি জানাই। আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে শুধু বহিষ্কার নয়, বরং ফজলুর রহমান তওবা করে ইসলামের পথে ফিরে আসুক, আলেম ওলামাদের বিরুদ্ধে না থাকুক, সেই আহ্বানও আমরা জানাই। এক্ষেত্রে আমরা সকল মুসলমান ভাই বোনদেরকে বলবো এবং আলেম সমাজকেও বিশেষ করে বলবো, ইসলাম বিদ্বেষী যারাই থাকবে তাদের ব্যাপারে আমরা সবাই এক, সর্ব অবস্থায় এক। মতানৈক্য যতই থাকুক, মতভিন্নতা যতই থাকুক, আপনি যেই দলের থাকেন, আমি যেই দলের থাকি, যে যেই অবস্থায় থাকি না কেন, ইসলামের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে আমরা সবাই অলওয়েজ অল ওভার সবসময় যেন এক থাকতে পারি, এই চিন্তাটা আমাদের মাথায় লালন করতে হবে এবং এটা আমাদেরকে বাস্তবায়ন করতেই হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, আমরা ফজলুর রহমানের বিরুদ্ধে কেন, ফজলুর রহমান ইসলামের বিরুদ্ধে একের পর এক কথা বলে যাচ্ছে, বিশেষ করে আলেম ওলামাদেরকে টিটকারি করে কথাবার্তা বলে যাচ্ছে এবং মাদ্রাসা নিয়ে বিভিন্ন রকমের টিটকারি করতেছে, অর্থাৎ ধর্ম এবং ধর্মের বিরুদ্ধে বিভিন্নভাবেই সে বিষোদ্গার করে যাচ্ছে, যে কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এবং রাজনীতি নিয়ে তার তো অনেক ছেলেপনা রয়েছে, সেটা তো আর বলাই বাহুল্য। যেমন সে BNP র বিশেষ পার্সন হয়ে সে আওয়ামী লীগের মার্কেটিং করতেছে এবং সে শেখ মুজিবের জন্য কান্নাকাটি করতেছে। ওকে ফাইন, আপনি শেখ মুজিবের জন্য কান্নাকাটি করবেন, সেটা আপনি আওয়ামী লীগের পরিচয় দিয়েই করেন, দোষের কি? আর যদি সেটা পরিচয় দিয়ে করতে না পারেন তাহলে সেটা কইরেন না। এক দলে থেকে আরেক দলের কাজ করা এটাও এক ধরনের মুনাফিকি, আমরা ওই ব্যাপারে মন্তব্য করতে না যাই। তবে সে যেভাবে করে কান্নাকাটি করতেছে যে শেখ মুজিবের এই অবদান ওই অবদান, ঠিক আছে, ওকে ফাইন, এটা তো অস্বীকার করে নাই কেউ, আমরা তো অন্তত অস্বীকার করি না। কিন্তু শেখ মুজিবের দলের লোকেরা যে বিগত 16 বছর দেশকে লুটপাট করেছে সেটার কি হবে? এখানে উনি কি সলিউশন দিবে? এই যে দেশ লুটপাট হলো, আমরা যে নির্যাতনের শিকার হলাম, আলেমরা যে নির্যাতনের শিকার হলো, জাতি যে নির্যাতনের শিকার হলো, এটার সলিউশন কি? আপনি এইটা বুঝেন না, আপনি ওইটা বুঝেন, তার মানে আপনি তো ধান্দাবাজ। আপনি তো টু পাইস কামানে কে লিয়ে, দুইটা পয়সা কামানোর জন্য, একটু মান মর্যাদা রক্ষার জন্য আপনি পাগল হয়ে গেছেন। এজন্যই আমরা গত ভিডিওতে বলেছি এগুলো হলো ব্যাকডেটেড, এগুলো হলো রিজেক্টেড মাল। অতএব রিজেক্টেড মাল আর ব্যাকডেটেডদেরকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না। হ্যাঁ, সে বড় একটা সাইনবোর্ড ঝুলায় নিরপেক্ষভাবে, সেটা হলো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, ওকে ফাইন, মুক্তিযোদ্ধাদেরকে কে খারাপ বলেছে? মুক্তিযোদ্ধাদেরকে খারাপ বলার কোনো অধিকার আমাদের নাই, কারণ মুক্তিযোদ্ধারা এই দেশের যোগ্য সন্তান, তারাই এই দেশের হাল ধরেছে। 1971-এ মুক্তিযোদ্ধাদের অবদান না থাকলে এই দেশ স্বাধীন হতো না, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন বর্তমানে মুক্তিযোদ্ধাদের নামে যে ভুয়া মুক্তিযোদ্ধারা হাজার হাজার কোটি টাকা দেশে লুটপাট করে খাচ্ছে, অর্থাৎ ভুয়া মুক্তিযোদ্ধা যারা, তারা যে বেতন ভাতাগুলো নিচ্ছে এটাই তো ভুয়া, অর্থাৎ তারা যে যত রকমের বেতন ভাতা নিচ্ছে এটা তো ভুয়া। তো ফজলুর রহমান কি ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কখনো আঙ্গুল তুলেছে? কখনো কি প্রতিবাদ করেছে? না, করে নাই। এখন তো আমরা ফজলুর রহমানকে জিজ্ঞাসা করব, আপনি কি অরিজিনাল মুক্তিযোদ্ধা নাকি ডুপ্লিকেট মুক্তিযোদ্ধা? যদি বলে আমি অরিজিনাল, আমরা জানি অরিজিনাল, তারপরও যদি বলে আমি অরিজিনাল, তাহলে ডুপ্লিকেটের ব্যাপারে আপনার ভূমিকা কি? আর যদি আপনি বলেন যে আমি ডুপ্লিকেট, তাহলে তোর কোনো কথাই থাকে না। তাহলে বোঝা গেল এরা মুক্তিযোদ্ধার সাইনবোর্ড বিক্রি করে, মুক্তিযুদ্ধ এবং চেতনাকে বিক্রি করে আজীবন চলেছে, বাকি জীবনও তারা এভাবে চলতে চায় না। দিন চেঞ্জ হয়েছে। ফজলুর রহমানদের এটা বোঝা দরকার যে 24-এর 5ই আগস্টের পরের দেশ এক না। ফজলুর রহমান সাহেব, এটা আপনাকে বুঝতে হবে। আর না বুঝলে এরকম জায়গা জায়গা থেকে অবাঞ্ছিত হবেন, বহিষ্কার হবেন, লাঞ্ছিত হবেন। আপনাকে মনে করায় দিতে চাই, জনাব মুরাদ সাহেব অতিমাত্রায় বেড়েছিল এবং ধর্মের বিরুদ্ধে অনেক কথা বলেছিল। আমরা আখলাক টিভি থেকে জোর প্রতিবাদ করেছিলাম তখন ফেসিবাদের সময়। হ্যাঁ, আমরা আখলাক টিভি থেকে প্রতিবাদ করেছিলাম। আল্লাহর মেহেরবানি যে সেই মুরাদ সাহেবের কি অধপতন হয়েছে, কিভাবে ডাস্টবিনে নিক্ষেপ হয়েছে, সেইটার ব্যাপারে আর ব্যাখ্যা করার দরকার পড়ে না। আপনার যদি মনে না থাকে তাহলে ইন্টারনেটে ঢুকে আর্কাইভ থেকে দেখে নেবেন যে জনাব মুরাদ সাহেবের কি অবস্থা হয়েছিল ধর্মের বিরুদ্ধে যাওয়ার দরুন। তাছাড়া মুরাদ সাহেবের আরো বড় মাপের অপরাধ আছে। বিভিন্ন জনকে, বিশেষ করে তারেক রহমানকে এবং তারেক রহমানের পরিবারকে নিয়ে এবং তারেক রহমানের সন্তানকে নিয়ে বিভিন্ন রকমের বলেছে। আমরা সে ব্যাপারে মন্তব্য করতে যাই না, কেন? এটা রাজনৈতিক দলের ব্যাপার, এটা জবাব দেওয়ার জন্য রাজনৈতিক বহু মানুষ রয়েছে। কিন্তু ধর্মের বিরুদ্ধে আপনি কিছু বলে যাবেন, না না না, সবকিছুই মনে রাখা হবে। এটা বাংলাদেশের জনগণ, বিশেষ করে বাংলাদেশের দামাল ছেলেরা এটা মনে রাখবে। এটা not only মাদ্রাসা, শুধু মাদ্রাসার ছেলেরাই না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, স্কুল কলেজ ইউনিভার্সিটি হইতে শুরু করে সকল প্রতিষ্ঠানেই যারা ধর্মের বিরুদ্ধে বলবে তাদের সকল কথা সকল প্রতিষ্ঠানের ছেলেরাই মনে রাখবে, মনে রাখা হবে ইনশাআল্লাহ। এরপর আমরা আরেকটু যদি সামনে যাই, তাহলে ফজলুর রহমান সাহেবকে আমরা আরেকটু হুঁশ করায় দিতে চাই যে আপনি জানেন লতিফ সিদ্দিকীর অবস্থা। লতিফ সিদ্দিকী ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছিল, অতিমাত্রায় বাড়াবাড়ি করেছিল, কুফরির মধ্যে চলে গিয়েছিল। সে মন্তব্য যা করেছে তাতে সে কাফের হয়ে যায়। এই রকম অবস্থায় সেও রাজনীতির ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, এটা আপনি জানেন। এবং সেটা ফেসিস্টের সময়ই, তার দল ক্ষমতায় থাকা অবস্থায়। অতএব এই ধরনের পচা মাল, এই ধরনের রিজেক্টেড মাল, এই ধরনের ধর্মবিদ্বেষীদেরকে কোনো রাজনৈতিক দলও পাত্তা দেবে না। ফেসিস্টই যখন দেয় নাই, অর্থাৎ ডক্টর মুরাদের কথা বলছি, লতিফ সিদ্দিকীর কথা বলছি, তাদেরকে যখন ফেসিস্ট সরকারই পাত্তা দেয় নাই, আর এখনকার সরকার কোনো ধর্মবিদ্বেষীকে পাত্তা দেবে, ইম্পসিবল, এটা হতে পারে না। বরং পাত্তা যারা দিবে তারাও পচবে, পচার সাথে গেলে তারাও পচবে, এতে কোনো সন্দেহ নাই। এটা আজকের ফজলুর রহমান সাহেবকে আমরা চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই। তারপরও যদি না শুনে এটা তার ব্যাপার, ওইটা আমাদের দেখার বিষয় না। এরপর আরো একটু কথা না বললেই নয়, BNP র জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব 2018 সালে নির্বাচনের আগে আগে খুব সুন্দর করে বলেছিলেন, BNP শরিয়া আইনে বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা আখলাক টিভি থেকে প্রতিবাদ করেছিলাম, তখন BNP র অনেক অবুঝ ভাইয়েরা, আরো অন্যান্য দলেরও অনেক অবুঝ ভাইয়েরা আমাদেরকে অনেক বকাঝকা দিয়েছেন, অনেক কথা শোনাইছেন। আমরা কেন প্রতিবাদ করেছিলাম? আমরা তখন BNP র প্রতিবাদ করিনি, আমরা এখনো BNP র প্রতিবাদ করি না, বা কোনো দলের বিরুদ্ধে প্রতিবাদ করা বা কোনো দলের বিরুদ্ধে যাওয়া আমাদের কাজ না। আমাদের কাজ হলো ধর্মের বিরুদ্ধে কেউ কথা বলবে আর সে যা মন চা তা করে যাবে, এটা বাংলাদেশে হতে দেওয়া হবে না। আমরা প্রতিবাদ করবই ইনশাল্লাহ, আমরা প্রতিবাদ করব। তখন আমরা বলেছিলাম যে এই ফখরুল ইসলাম আলমগীর BNP কে ডোবাবে, কারণ BNP থেকে কি এই কথাটা বলতে ওনাকে বলা হয়েছে? BNP শরিয়া আইনে বিশ্বাস করে বা না করে এটা ভিতরে রাখেন, দরকার কি এটা বলার? এটা বলে তো আপনি BNP কে পচাচ্ছেন। হ্যাঁ, আজকের দিনে এই ফখরুল ইসলাম আলমগীরকে কিভাবে করে তার দলের লোকেরা, তার দলেরই অন্যান্য পার্ট, অন্যান্য ব্যক্তিরা এবং বিভিন্ন দল থেকে বিভিন্ন জায়গা থেকে কিভাবে প্রতিবাদ করতেছে, অর্থাৎ খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে কোনো ভূমিকা নিতে পারে নাই, দলের ব্যাপারে কোনো ভূমিকা নিতে পারে নাই, ফ্যাসিস্টের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারে নাই, এগুলি তারাই এখন বলতেছে। এই বিষয়গুলো আমাদের বলা উদ্দেশ্য না। আমাদের বলা উদ্দেশ্যটা কি, BNP শরিয়া আইনে বিশ্বাস করে কি করে না এটা আমরা জানতে চাই নাই। যেহেতু জনাব ফখরুল ইসলাম সাহেব জাতিকে জানাইছেন এবং মিডিয়াতে আসছে, তখন আমরা প্রতিবাদ করছি যে এই বক্তব্যের দ্বারা BNP কেও সে ডোবাবে। আজকে দেখুন BNP র অবস্থা, এত বড় দল হওয়ার পরও মানুষ BNP তে আস্থা নিতে পারছে না, কারণ কি? এই সমস্ত কারণ। এজন্য বলবো BNP ও যদি ধর্মের বিরুদ্ধে অবস্থান নেয় তাহলে BNP ও খুব সুবিধা করতে পারবে না। তো BNP সর্বোচ্চ বড় দল বাংলাদেশে বর্তমানে, সেই BNP যদি সুবিধা করতে না পারে তাহলে ধর্মের বিরুদ্ধে গিয়ে কোনো মায়ের চান, কোনো কালা চান, কোনো ব্যক্তি পার পায়া যাইব, it's impossible, এটা হতে পারে না, এটা বাংলাদেশে হবে না। আমরা এই কথাগুলো কেন বলছি? শুধুমাত্র হুঁশ করায় দেওয়া, শুধুমাত্র বলে দেওয়া যে ভাই আপনার সামনে এই এই অধপতনগুলো আসছে, আসতেছে, এজন্য আমরা পিছনের পতনগুলো দেখাই দিতেছি। আর ভবিষ্যতে এই ফজলুর রহমান রাজনৈতিক দৃষ্টিকোণ, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটার ব্যাপারে আমার কিন্তু কোনো বক্তব্য নেই, রাজনীতি তার ব্যাপার, কিন্তু ধর্মের বিরুদ্ধে যখনই যাবে তখনই আমরা অবশ্যই কথা বলবো এবং ধর্মের বিরুদ্ধে তার যে অবস্থান, এ কারণে তাকে আরও পচতে হবে যদি সে তওবা না করে, যদি সে এই অবস্থায় থাকে। এজন্য এই কথাটা আমরা আখলাক টিভি থেকে জোর গলায় বলতে পারি, এদেশের মানুষের ধর্মের ব্যাপারে যে পালস, ধর্মের ব্যাপারে যে দৃষ্টিকোণ, ধর্মের ব্যাপারে যে পার্সপেক্টিভ, এই সকল বিষয় আপনি নলেজে না রেখে আপনি রাজনীতি করতে পারবেন না। আপনি মানুষের কাছে পছন্দের মানুষ হইতে পারবেন না, আপনি যে দলেরই হন, যে ব্যক্তি হন না কেন। অতএব অবশ্যই আপনাকে ধর্মকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এরপর আপনাকে সকল কাজ করতে হবে। এটাই বাস্তব, এটাই আমাদের মেসেজ। এবং আমরা সকল ভাই বোনদেরকে বলবো, আমাদের এই ডাটা, এই তথ্য যে যেখানে যেভাবে যে অবস্থায় দেখুন না কেন, আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, দেখুন আমরা যে যেই দলেই থাকি না কেন, যে যেই অবস্থায় থাকি না কেন, রাজনীতি করি বা না করি, আমরা ধর্মের বিরুদ্ধে কাউকে যাইতে দিব না এবং ধর্মের বিরুদ্ধে কেউ গেলে তাকে আমরা পাত্তা দিব না, তাকে আমরা ছাড় দিব না, তার ব্যাপারে সবকিছুই মনে রাখা হবে, মানে তার বিরুদ্ধে যথোপযুক্ত প্রতিবাদ ইনশাআল্লাহ করা হবে এবং এটা সবাই মিলে করবে। এটাই হলো আমাদের কাজ, এই জাগরণ তৈরি করাই হলো আমাদের কাজ। এজন্যই জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে আমরা এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমরা যদি মিডিয়ার কথা বলি, তাহলে গত পরশুদিন তিনি চ্যানেল 16-এ লাইভ করতেছিলেন, আমি নিজেই সেই লাইভ দেখেছি, আমি সেখানে কমেন্ট করেছি, তিনবার করে কমেন্ট করেছি, আমার কমেন্টের উত্তর দেয়নি। আমি কমেন্ট করেছিলাম, তারা কিন্তু অনেক কমেন্টের উত্তর দিয়েছে। আর আমি যেহেতু নিজেও লাইভ করি, আমি জানি কমেন্টের সিস্টেমটা কিভাবে উত্তর দেওয়া হয় বা দেওয়া হয় না। যে লাইভ করেন যে সঞ্চালক, তার সামনে যে কমেন্টগুলো ভাসে, সে চাইলে উত্তর দিতে পারে, নাও দিতে পারে। তো সে যে আমার উত্তরটা দেয় নাই এবং ফজলুর রহমান সাহেব যে উত্তরটা দেয় নাই, এটা সে লাইভের মধ্যে আছে। সেখানে আমি প্রশ্ন করেছিলাম, রাজনীতিতে আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনি যা করেন করবেন, কিন্তু আলেমদের বিরুদ্ধে আপনি কেন, ধর্মের বিরুদ্ধে আপনি কেন বলেন? এই কথার উত্তর সে দেয় নাই, দিতে পারে নাই। অতএব মিডিয়াতে যদি যান তাহলে বিভিন্নভাবেই দেখবেন, বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলছেন। আমরা সেই প্রসঙ্গগুলো যদি নাও আনি, শুধু দুই একটা ব্যাপার না বললেই নয়। HRR ইসলামী অঙ্গনে বহুল পরিচিত একটি ফেসবুক পেজ, এই পেজ থেকে প্রশ্ন তোলা হয়েছে যে 2018 সালের রাতের ভোটের প্রধান কুশীলব এবং ধোকাবাজ ডক্টর কামালের সাথে গিয়ে মিশছে BNP র ফজলু। এই পেজ থেকে পোস্ট করা হয়েছে, আমি পোস্ট থেকেই পড়ছি। তারপরে লিখেছেন যে এরা এখন শেখ মুজিবকে নিয়ে রাজনীতির নতুন বিশৃঙ্খলা তৈরি করতে চায়, ধানমন্ডি 32-এ গিয়ে ফুল দিতে চায়। এই ফজলুর বক্তব্য সম্পূর্ণটাই জুলাইয়ের বিপরীতে আছে, এদেরকে নজরে রাখা জরুরি, কাদের হয়ে এরা খেলছে তাও বের করা দরকার। দেখুন, এইভাবে করে কিন্তু মিডিয়া একের পর এক বলবে, এসব ফজলুর রহমান সাহেবরা ধান্দাবাজি আর বাংলাদেশে করতে পারবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। কারণ 5ই আগস্টের আগের বাংলাদেশ আর 5ই আগস্টের পরের বাংলাদেশ এক নয়, এটা মাথায় রেখেই সকলকে চলতে হবে। বন্ধুরা, আপনারা জানেন যে আখলাক টিভি রাজনৈতিক বিষয় অত বেশি কথা বলা পছন্দ করে না। আখলাক টিভির মূল কাজ হলো বাতিল ফিরকার বিরুদ্ধে কথা বলা, ধর্মবি/দ্বেষীদের বিরুদ্ধে কথা বলা, ধর্মের বিরুদ্ধে যারাই বিষোদ্গার করে বা ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে জবাব দেওয়া। অতএব সেটা আখলাক টিভি কন্টিনিউ করবে, সেজন্য আপনাদের সার্বিক সাপোর্ট আমরা চাই। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।